আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, এখানে যে আয়োজনটা দেখছেন এই আয়োজনটা হচ্ছে আমাদের এলাকার ইয়ারপুর ইউনিয়নের নুরু ফকির মারা গেছিল, ওনার রুহের মাগফিরাতের উপলক্ষে মিলাদ দেওয়া হয়েছিল। সেই মিলাদের তোবারকের একটা আয়োজন করা হয়েছে। আপনারা ওনার জন্য সবাই দোয়া করবেন, উনি যেন বেহেশত নসিব করেন, আল্লাহ ওনাকে যাতে মাফ করে দেয়। আমরাও অনেক দোয়া করেছি, আপনারাও দোয়া করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ক্লাস কিংবা শর্ট আছে না?